টাকা দিয়েছে, টাকা টাকা টাকা, অনেক টাকা দিয়েছে, এত টাকা দিয়েছে, এত টাকা দিয়েছে পুলিশ, পুলিশে টাকা দিয়েছে, ওর বাবার টাকা আছে, এত টাকা দিয়েছে। ওর চাই, আমাদের মেয়েকে আমরা বিচার চাই।
একটা মেয়ে মিসিং হয়েছে,
পাওয়া যায়নি। ছেলে আছে পাশে, তারা তার বিরুদ্ধে অভিযোগ করছে সে ভুলিয়ে ভালিয়ে কোনোভাবে নিয়ে কিডন্যাপ করে নিয়ে নিয়েছে।
তুলিনি, ওদের পাঠিয়েছে।
পুলিশ যদি ঘুষ খায়, পুলিশ যদি পুলিশ যদি এরকম করে ঘুষ খায় তাহলে কে তুলবে?
পুলিশ পালিয়েছে, ওরা টাকা দিয়েছে, ওরা টাকা দিয়েছে অনেক, আমার মনে হচ্ছে।
এই ফোনটা, এই ফোনটা এই ফোনটা না,
রিং হচ্ছে।
কোনো স্লোগান ফ্লোগান কিছু নেই। না না, পুলিশ।
তোর বাড়া, দাঁড়াও।
পুলিশ কিচ্ছু করছে না, পুলিশের ছি ছি, পুলিশ ছি ছি, পুলিশ কিচ্ছু করছে না। পশ্চিমবাংলার পুলিশ হায় হায়, পশ্চিমবাংলার পুলিশ হায় হায়। অবরোধ করবো না, অবরোধ তুলবো না। পশ্চিমবাংলার পুলিশ হায় হায়, পশ্চিমবাংলার পুলিশ হায় হায়, পশ্চিমবাংলার পুলিশ হায় হায়। যখন থানায় ঢুকছি, যখন থানায় ঢুকছি তখন বলছে তুই ঢুকবি না।
নিখোঁজ বছর 12-র নাবালিকা ছাত্রী, 24 ঘন্টা কেটে গেল, পুলিশের উদাসীনতার অভিযোগ তুলে সোদপুর মধ্যমগ্রাম রোড অবরোধ করে বিক্ষোভ পরিবার ও এলাকার বাসিন্দাদের। নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত যুগবেড়িয়া এলাকার বাসিন্দা বছর 12-র ওই নাবালিকা গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এরপরেই নিউ ব্যারাকপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবারের সদস্যরা। নাবালিকার ফোন নম্বর দেওয়া হয়েছে, সেটা জানানো হলেও কোনো রকম ব্যবস্থা নেয়নি প্রশাসন, এমনটাই অভিযোগ। পুলিশের উদাসীনতার কারণে সোদপুর মধ্যমগ্রাম রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দা ও নিখোঁজ নাবালিকার পরিবারের।
নিয়ে গিয়ে ওখানে বসে বসে।
কারা কারা? কি নাম কি? ছেলেটার নাম কি? ছেলেটার নাম কি?
মেয়েটা সৌমিতা মণ্ডল।
না, ছেলের নাম কি? কার উপরে সন্দেহ হয়?
মণ্ডল, সঞ্জু মণ্ডল।
কে হয় সঞ্জু?
আমাদের কেউ না, ওখানে ভাড়া থাকে।
আপনার মেয়েকে ডিস্টার্ব করতো?
দোকান আছে ওখানে।
আপনার মেয়েকে বিরক্ত করতো?
হ্যাঁ?
বিরক্ত করতো আপনার মেয়েকে?
আমার মেয়েকে বিরক্ত করতো কি আমি তো জানি না, আমি দোকানে থাকতাম, ও দোকানে আসতো, আমার দোকানে।
আচ্ছা।
দোকানে আসতো, বিড়ি সিগারেট নিত, কথা টথা বলতো। আমি তো জানি না যে ওর মুখে ওর মনের মধ্যে কি, কাকা বলে ডাকতো, কাকা বলে ডাকতো, ওকে ভুলিয়ে নিয়ে গেছে।
কি নাম, কি নাম? কে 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 নিয়ে গেছে?
ওই সঞ্জু, সঞ্জু।
সঞ্জু।
বলেছে চ বোট করে চ, খাবার খাওয়াবো, খাবার খাওয়ার নাম করে নিয়ে চলে এসছে।
তাই? আপনার নাম কি?
আমার নাম পিঙ্কি মণ্ডল।
আপনি মা হন ওনার?
মেন নাম কি?
সৌমিতা মণ্ডল।
সৌমিতা মণ্ডল।
পুলিশ কিচ্ছু করছে না, পুলিশের ছি ছি, পুলিশ ছি ছি, পুলিশ কিচ্ছু করছে না। পশ্চিমবাংলার পুলিশ হায় হায়, পশ্চিমবাংলার পুলিশ হায় হায়। অবরোধ করবো না, অবরোধ তুলবো না।
আগে আমাদের মেয়ে চাই। আমরা
পুলিশ কি করছে? পশ্চিমবাংলার পুলিশ হায় হায়।
কোনো কিচ্ছু হবে না, যতই রাত্রি হোক মেয়ে এখানে এসে হাজির করবে, তারপর আমরা
কেন এখন আমাদের সাইডে রাখছেন? সাইডে রাখছেন? যখন ঢুকছিলাম থানায়।
দেখি দেখি, ফ্রেম বড় করো, ফ্রেম বড় করো, ফ্রেম বড় করো।
বড় করো। আরে সরো না।
পশ্চিমবাংলার পুলিশ হায় হায়, পশ্চিমবাংলার পুলিশ হায় হায়, পশ্চিমবাংলার পুলিশ হায় হায়। যখন থানায় ঢুকছি, যখন থানায় ঢুকছি তখন বলছে তুই ঢুকবি না। তখন পশ্চিমবাংলার পুলিশ হায়।